আমার একটা পোলাপানের গায়ের উপরে হাত দেওয়া তো দূরের কথা, এদের দিকে যদি কেউ চোখ বড় করে তাকানোর চেষ্টা করে সেই চোখ আমরা উপড়ে ফেলবো।
মামুনুল আসলে মাদ্রাসার ছেলেপেলেদের নিয়ে বাউলদের পিটাইতে যাওয়া ছাড়া আর কি করেছে এটা আমি আসলে জানি।
ববি হাজ্জাজ ও মামুনুল হকের বক্তব্য ঘিরে ঢাকা তেরো আসনের নির্বাচনী মাঠে হঠাৎ করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পাল্টাপাল্টি বক্তব্যে মুখোমুখি অবস্থানে চলে এসেছেন বিএনপি জোটের প্রার্থী ববি হাজ্জাজ এবং বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মামুনুল হক। গত দু একদিন আগেও নির্বাচনের প্রচারণার সময় তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখা গেছে। নির্বাচনের মুখে এসে সেই সম্পর্ক এখন প্রকাশ্য বাকযুদ্ধে রূপ নিয়েছে।
দেখা হয়েছে আর কিছু নেই। একটু একটু বসি ভাই, একটু বসি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে ববি হাজ্জাজকে বলতে শোনা যায়, মামুনুল হক মাদ্রাসার ছাত্রদের নিয়ে বাউলদের পিটানো ছাড়া আর কি করেছে এটা আমার জানা নেই।
মাদ্রাসার ছেলেপেলেদের নিয়ে বাউলদের পিটাইতে যাওয়া ছাড়া আর কি করেছে এটা আমি আসলে জানি।
তার বক্তব্যে তিনি মামুনুল হকের রাজনৈতিক পরিচয় নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন,
সো মামুনুলের রাজনীতির পরিচয় জিজ্ঞেস করেন, আর রাজনীতি যেটা করেছে ওটাও করেছে লালবাগে ভাই, মোহাম্মদপুরে না। সো মোহাম্মদপুরে এসে কোন মাদ্রাসায় ও রাত্রেবেলা ইউনো শয়ন করে, এইটা দিয়ে যদি পরিচিতি হয় ভাই, তাইলে মোহাম্মদপুরের বেশিরভাগ লোকজনই তো এখন বাইরে কোথাও চাকরি করে বা অনেকে বাইরে যেয়ে শয়ন করে, তাহলে তারা কি মোহাম্মদপুরের না?
এই বক্তব্য ছড়িয়ে পড়ার পরপরই বিষয়টি নতুন মোড় নেয়। বৃহস্পতিবার সন্ধ্যায় এক তীব্র ভাষণের মাধ্যমে পাল্টা প্রতিক্রিয়া জানান মাওলানা মামুনুল হক। তিনি বলেন, তার সঙ্গে যারা রাজনীতি করেন তারা নিজেদের খরচেই চলাফেরা করেন। আমার এমন কোনো সম্পদ নেই যে কাউকে পুষে রাখব, আমার কোনো কালো টাকা নেই। এমন বক্তব্য দিয়ে তিনি নিজের অবস্থান স্পষ্ট করেন।
আলহামদুলিল্লাহ, এই যুবকদেরকে আমার প্রতি তাদের এই মহাব্বত, এই ভালোবাসা, এই আবেগ, এই আন্তরিকতা, এটা তাদের অন্তরের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন। আমি তাদেরকে দুই টাকা দেই নাই কোনো সময়, কারণ ওরকম টাকা পয়সা দিয়ে কাউকে লালন পালন করার মতো সেই রাজনীতিও আমরা করি না, আর ওই রকম কালো টাকাও আমাদের কাছে নাই।
একই সঙ্গে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অনেকে বলতে শুনছি এদের দেখে নেওয়া হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মনে রাখবেন মামুনুল হক মোহাম্মদপুরে ভাড়াটিয়া না। আমার কোনো পোলাপানের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, কেউ যদি চোখ বড় করে তাকানোর চেষ্টা করে সেই চোখ আমরা উপড়ে ফেলব।
মোহাম্মদপুরে মামুনুল হক ভাড়াটিয়া থাকে না। আমার একটা পোলাপানের গায়ের উপরে হাত দেওয়া তো দূরের কথা, এদের দিকে যদি কেউ চোখ বড় করে তাকানোর চেষ্টা করে সেই চোখ আমরা উপড়ে ফেলবো। সবচেয়ে বড় জন যে থাকে বাংলাদেশে, তার সাথে টক্কর দিয়ে মোহাম্মদপুরে মানুষ মামুনুল হক রাজনীতি করতে নামছে। এই চুনোপুটি কারোর সাথে মামুনুল হকের টক্কর লাগে নাই।
খবরদার, হুঁশিয়ার করে দেই প্রত্যেককে।
এদিকে প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে নির্বাচনী লড়াই আনুষ্ঠানিক রূপ পেয়েছে। ঢাকা তেরো আসনে বিএনপি মনোনীত প্রার্থী ববি হাজ্জাজ পেয়েছেন ধানের শীষ প্রতীক। অপরদিকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মামুনুল হক বরাদ্দ পেয়েছেন রিকশা প্রতীক। তবে সবচেয়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে মাত্র তিন দিন আগের একটি দৃশ্য। নির্বাচনী প্রচারণার মধ্যেই মামুনুল হক ও ববি হাজ্জাজকে একসঙ্গে জিলাপি খেতে এবং পরস্পরকে জড়িয়ে ধরতে দেখা গিয়েছিল। বিভিন্ন সময় তাদের সাক্ষাৎকারেও পারস্পরিক সৌহার্দ্য ও ভদ্র সম্পর্ক স্পষ্ট ছিল। কিন্তু নির্বাচন যত এগিয়ে আসছে, সেই সম্পর্ক যেন দ্রুত বদলে যাচ্ছে সংঘাতের রূপে। সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মাঠে উত্তাপ বেড়েছে বহুগুণ। দুই প্রার্থীর পাল্টাপাল্টি মন্তব্যে কর্মী সমর্থকদের মধ্যেও তৈরি হয়েছে টানটান উত্তেজনা। সব মিলিয়ে ঢাকা তেরো আসনে নির্বাচনী লড়াই এখন আর কেবল ভোটের অঙ্কে সীমাবদ্ধ নেই। বাকযুদ্ধ, পাল্টা হুঁশিয়ারি আর রাজনৈতিক উত্তাপে এই আসন পরিণত হয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে এখন তাকিয়ে রাজনৈতিক অঙ্গন। Rakibul Islam Royce, face the people.